রাতারাতি ইংলিশে দক্ষ হতে পারবে না, প্র্যাকটিস করতে হবে। এবং প্র্যাকটিস করার জন্য কি কি দরকার? প্রথমত একটা পরিবেশ তৈরি করতে হবে। তোমার ফ্রেন্ড সার্কেল একটা তৈরি করবা যে এই তিনজন, এই দুইজন, আমরা প্রত্যেক দিনে আধা ঘন্টা করে ইংরেজিতে কথা বলবো। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে কথা বলতে গেলে তো মশলা লাগবে। কি লাগবে? মশলা ছাড়া কি তরকারি রান্না হবে? সুতরাং স্পিকিং করতে গেলেও মশলা লাগবে। এখন মশলাগুলো কি? প্রথমটা হচ্ছে ওয়ার্ড মিনিং। কি ওয়ার্ড মিনিং শিখতে হবে। যদি ওয়ার্ড মিনিং শিখতে না পারো তাহলে স্পিকিং হবে না, কারণ প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা সেন্টেন্সে তোমার ওয়ার্ড মিনিং এর প্রবলেম হবে। এখন একটা বাক্য করতেছো, মনে করো সুমাইয়া হাবিবকে বলতেছে আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, এটা ইংরেজি করো তো, তাহলে কি I am eating হাবুডুবু of your love? না, হাবুডুবুর ইংলিশটা কি হবে তাহলে? আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, I am eating হবে। One word can express one sentence. একটা চায়ের দোকানে গিয়ে নিউ ইয়র্কে কিংবা তুমি ক্যালিফোর্নিয়া যেখানে যাও না কেন, একটা চায়ের স্টলে গিয়ে যদি বলো টি প্লিজ, কি বলো তো, টি প্লিজ, তোমাকে এত কিছু বলার দরকার না। Excuse me, if you don't mind, would you like to have a cup of tea please, so far here that's gonna be very nice. So one word express one sentence. So that's why you have to learn minimum one or two word meaning every day. বেশি শেখার দরকার নাই, কারণ দশটা বিশটা শিখতে যাবা, এক সপ্তাহ পর দেখা যাবে যে দেড়শোটা হয়ে গেছে, চাপ হয়ে যাবে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তখন মনে হবে word meaning tata bye bye. হ্যাঁ, আমাদের বাংলাদেশি কনসেপ্টটা হচ্ছে যে যখন ধরি তখন শেষ করে ছাড়ার চেষ্টা করি, কিন্তু হয় না,
শেষ আবার।
কারণ মোটিভেশন এনার্জি সব সময় থাকে না। রক্তে মাংসে গড়া মানুষ, ঠান্ডাও বেশি ভালো লাগে না, গরমও বেশি ভালো লাগে না। Neither hot nor cold, it's nothing bearable to us. So what we have to do, according to our capacity, we have to hold our opportunity according to the situation. Freelancing জগতে হোক, যেই জগতে হোক, নব্বই পার্সেন্টে কিন্তু ব্যর্থ হয়। তোমরা কি সবাই মনে করছো যে কোটি কোটি টাকা ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফ্রিল্যান্সিং এ? নো, যারা ধৈর্য ধরে মাঠে টিকতে পারে। তা তোমাদের ধৈর্য দেখে আমি I am very super excited to show your passion so far.
কি সুন্দর।